দুইটা গরু আমরা মানে রুয়ানা ছাড়া এগারো লক্ষ টাকা দিয়ে নিচ্ছে।
গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত হলো?
দুই লাখ পাঁচ ভাইয়া।
আপনার সুঠাম দেহ, আপনার যেটা কমন ডায়লগ।
আমি আশাবাদী যে ওই এলাকায় যদি এই গরুটা দেখে তা আমি আরো দশটা গরু বেচতে পারবো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আছি গাবতলী হাটের মেইন গেটে যে হাসিল ঘরটি আছে, হাসিল ঘরের সামনে অনেক সুন্দর সুন্দর গরু কিন্তু ক্রেতা ভাইয়েরা কিনে নিয়ে যাচ্ছে। এই যে একটা বিশাল সাইজের বলদ গরু দেখছেন, এরই মধ্যে এটা কেনা হয়েছে। ভাই এটা কত?
তিন লাখ ষাট বিক্রি করছে।
তিন লক্ষ ষাট হাজারে একটা বিশাল সাইজের বলদ। কেমন হয়েছে ভাই? কেমন? মাশাআল্লাহ মাশাআল্লাহ। তিন লক্ষ ষাট হাজারে কিন্তু একটা বলদ গরু নিয়ে যাচ্ছে, আমাদের মন ভরে যাচ্ছে। তো যাই হোক, আরো যারা গরু কিনছে তাদেরকে আমরা জিজ্ঞেস করব ভাই কত। বন্ধুরা হাটে ঘুরবেন, গলা শুকিয়ে যাবে, তখন অবশ্যই ইজি ড্রিঙ্কিং ওয়াটার পান করবেন। এই পানি আপনাকে সতেজ করবে এবং মন ভরে দিবে। তো যাই হোক, এই গরুটা এখন নিয়ে যাবে, আমরা দেখি কেমন দামে আর ক্রেতারা নিচ্ছে। ভাই যাবে না? তিন লক্ষ ষাট। মাশাল্লাহ মাশাল্লাহ। সুঠাম। ভাই কত হলো? ও ভাই কত?
এক ষাট।
এক ষাট। কোথা থেকে আসছিলেন?
তালতলা থেকে।
কেমন দাম, কেমন আজকে মনে হলো?
দাম অনেক বেশি।
বেশি? না ভাই,
আমরা একটু না আমরা একটু কমে কিনছি।
একশো ষাট কিন্তু ভালো হয়েছে ভাই। একটু সরেন। আপা আসছেন?
জি।
আপনি নিয়েছেন?
জি।
দাম করেছে কে?
আমি।
আপনি মোটামুটি চেয়েছিল কত?
এক পঁচাত্তর চেয়েছিল।
এক পঁচাত্তর, সেখান থেকে একশো ষাটে নিয়েছেন। এর আগেও কি গরু নেওয়ার অভিজ্ঞতা ছিল?
হ্যাঁ ছিল।
আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি যান, নিয়ে যান। সুন্দর একটা গরু হয়েছে, এক লক্ষ ষাট হাজারে কিন্তু নিয়ে যাচ্ছে। সত্যি মাশাল্লাহ মাশাল্লাহ, জমে গেছে এই গাবতলীর হাট। ভাই ভাই কতটা? ভাই কত হলো? এক লক্ষ নয় হাজারে নিয়ে যাচ্ছে। দেখেন সুন্দর একটা গরু। এটা কত? এ ভাই ভাই কত হলো এটা?
ভাই এক বত্রিশ।
এক বত্রিশ। চেয়েছিল কত ভাই?
চাইছিল ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কোথা থেকে আসছিলেন?
কাওলা এয়ারপোর্ট।
বাজার কেমন মনে হচ্ছে ভাই?
আলহামদুলিল্লাহ ঠিক আছে।
ঠিক আছে মাশাআল্লাহ। একবার পিটা গরু, অন্তর ভরা গরু, এক লক্ষ বত্রিশ হাজার। জি জি, যান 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 যান। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সুন্দর একটা গরু নিয়ে যাচ্ছে। ভাই কত হলো?
অনেকগুলা কেনা হয়েছে তো।
এটা কত বললো?
একসাথে কেনা হয়েছে অনেকগুলা।
আচ্ছা আচ্ছা, আলাদা জানেন না?
না না, আলাদা দাম জানেন।
কোথা থেকে আসছিলেন?
আমি আসছিলাম সাইনবোর্ড থেকে।
জি জি, সুন্দর সুন্দর একটা গরু, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু দেখা যাচ্ছে গাবতলীর হাট থেকে কিনেছে। কোথা থেকে আসছিলেন?
উত্তর বাড্ডা।
দাম কত চেয়েছিল?
দাম চাইছিল তিন লাখ, সাড়ে তিন লাখ।
এখান থেকে কত দিয়ে নিয়েছেন?
দুই লাখ বিশ।
কেমন টানাটানি কেমন হলো?
টানাটানি তেমন একটা হয় নাই।
হয় নাই। চুয়াডাঙ্গা কথা বলছি, চুয়াডাঙ্গা আলমডাঙ্গা গিয়ে আমরা হাট করছি, তখন সে বললো আমাদের দেশে গেছেন, যান আপা, এটা আপনি আপনার আপনাকে আমার আমার উসিলে আপনাকে দিয়ে দিলাম।
কি কি দেখে পছন্দ করেছেন?
তার কালার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপা বলেন কি দেখে পছন্দ হলো আপনার?
কালার।
কালার?
হ্যাঁ।
ভাই বলছে কি সুঠাম দেহ।
সুঠাম দেহ।
আপনার?
সুঠাম দেহ।
সুঠাম দেহ।
একটা পান বানা।
দুই লক্ষ বিশ।
জি।
হাত বল একটু আলহামদুলিল্লাহ বলি। আলহামদুলিল্লাহ, দুই লক্ষ বিশ। কত?
দুইশো তিরিশ চল্লিশ।
এটা কত?
এটা দুইশো চল্লিশ।
দুইশো চল্লিশ, দুইশো চল্লিশ। খুব সুন্দর একটা গরু দুইশো চল্লিশে নিয়ে যাচ্ছে কিন্তু, দেখুন এই গাবতলীর হাট থেকে। বাহ বাহ বাহ, বিশাল সাইজের একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এটা এটা কত ভাই? কত হলো? কত হলো?
বিক্রি হয় নাই,
বিক্রি হওয়ার জন্য নিয়ে আসছেন। কত? পাঁচ লাখ দেই? ছয় লাখ, সাত লাখ। সাত লাখেও শরীফ ভাই দিতে চাইলো না, নিয়ে চলে যাচ্ছে টেনে টেনে। ও রে লাভ দিয়েছে একেবারেই একটার উপরে আর একটা সাদা বলদের উপরে কিন্তু দেখা যাচ্ছে উলবাড়ি লাফিয়ে উঠেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত হলো?
দুই লাখ পাঁচ ভাইয়া।
দুই লক্ষ পাঁচ না?
জি জি জি।
এমনি চেয়েছিল কত?
দুই লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, সেখান থেকে দুই লাখ পাঁচে হয়ে গেল। মাশাল্লাহ মাশাল্লাহ, সত্যি গাবতলী হাট থেকে আমরা দেখছি যে সুঠামদের কিছু সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে দুই লক্ষ পাঁচ হাজারে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু কেনা হয়েছে, এর মধ্যে পিক আপে উঠানো হয়েছে। এরপরেও আমরা কথা বলছি। কোথা থেকে আসা হয়েছিল?
মির বৈদ্যুতিক পল্লবী চার নম্বর গেট।
গরুটা কত চেয়েছিল?
আর চাইছিল তো তিন লাখ বিশ।
আচ্ছা,
আর এরপর দুই লাখ তিরিশে ফাইনাল হইলো।
দুই লাখ তিরিশ।
জি।
আপনি কি দামাদামি করেছেন?
না, আমার হাজবেন্ড আসছে, ও দামাদামি করেছে।
আচ্ছা, কি দেখে পছন্দ করেছেন?
ওই যে গরুর কালার, আপনার সুঠাম দেহ, আপনার যেটা কমন ডায়লগ।
হ্যাঁ, সুঠাম দেহ।
জি।
গরু নিয়ে খুশি তো?
জি অবশ্যই অবশ্যই।
আপনি বলেন কি দেখে পছন্দ করেছেন?
ওনারা তো ওনারা, আমার না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক মাশাল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে। দুই লক্ষ তিরিশ তিরিশ তিরিশ।
তিরিশ হাজার টাকা।
মাশাল্লাহ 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 মাশাল্লাহ, সুন্দর একটা গরু। বাইরে নিয়েছেন? কে নিয়েছেন? আপা কত পড়েছে? কত? এক লক্ষ তেরো। দাম চাইছিল কত?
এক লাখ বিশ।
এক লাখ বিশ, সেখান থেকে এক লক্ষ তেরো। নিয়ে খুশি তো?
হ্যাঁ অবশ্যই।
কোন এলাকা থেকে আসছিলেন?
বাংলা বাজার।
আচ্ছা আচ্ছা, বাংলা বাজার থেকে এসেছে। এক লক্ষ তেরো হাজারে দেখেন সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু নিয়ে ফেলেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের একটা গরু। ভাই কেমন হলো? ভালো হয়েছে তো? সত্যি দেখে মন ভরে যাচ্ছে। গরুটার চুট দেখেন, এর চাহনি এবং কালার সব মিলিয়ে কিন্তু দেখার মতো একটি গরু, আমার কাছে ভালো লাগছে। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এরই মধ্যে এই গরুটা কোরবানির জন্য কিন্তু বিক্রি হয়ে গেল। যিনি নিয়েছেন তার সঙ্গে কথা বলতে চাই। দুজন অভিজ্ঞ ক্রেতা আছে।
বয়সে কম হলেও কিন্তু খুব ভালো কিনতে পারে। এর আগেও গরু কিনেছে, যদিও গরু দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না বাবা। তোমা তোমাকে একটু সামনে নিয়ে যাই, হ্যাঁ ওকে একটু সামনে নিয়ে যাই, তাছাড়া গরুর কারণে দেখা যাচ্ছে না, গরুর পেছনে পড়ে আছে। তুমি এখানে দাঁড়াও বাবা। তুমি এই গরুটা পছন্দ করেছো, কি দেখে কি তোমার ভালো লেগেছে বলো তো একটু?
জি। কালার চুজ, সুঠাম দেহ, ডাবল বডি,
আর সুঠাম দেহ, ডাবল বডি। তুমি তো এর আগে এ ধরনের গরু নিয়েছিলে, হ্যাঁ?
জি। জি।
তখন আরো ছোট ছিলে, এখন বড় হয়েছো।
জি।
বাসা কোথায়?
মিরপুর।
কোন ক্লাসে পড়ো এখন?
আমি ফাইভে।
ফাইভে। ভবিষ্যতে এভাবে হাটে এসে গরু কেনার চিন্তা ভাবনা আছে?
জি।
বাহ বাহ, ওর জন্য একটা হাততালি হয়ে যাবে ভাই। বাহ বাহ, এসো বাবা, খুব খুশি হয়েছে। এরপর আমরা আর একজন ক্রেতা, খুব দেশে থাকেন না, দেশের বাইরে থেকে শুধু কোরবানি উপলক্ষে এসেছেন, ঠিক?
আসসালামু আলাইকুম। জি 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 আমার নাম আব্দুল্লাহ আসিফ, আমি এখন পাইলট ট্রেনিং করছি রয়্যালে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। একটু পরিচয়টা। জি,
এই তো।
আচ্ছা, বাহ, পাইলট ট্রেনিং করছে, আলহামদুলিল্লাহ। ট্রেনিং করে ভালোভাবে যাতে আমাদের সেবায় যাতে নিয়োজিত থাকতে পারে সেই দোয়াই করছে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটা কি দেখে পছন্দ করা হলো?
কালার, শরীরের গঠন, সুঠাম দেহ।
সুঠাম দেহ। দেশের বাইরেই তো থাকা হয় নাকি?
জি জি।
কতদিন হলো আসা হয়েছে
এসেছি আমি পরশুদিন
এই এই কোরবানি উপলক্ষে?
কুরবানির উপলক্ষে।
সেই সুদূর বিদেশ থেকে দেশে এসে এই গাবতলীর হাটে কাদা বৃষ্টি ঝড়ের মধ্যে এসে গরু কেনার আনন্দটা কি?
না না, অনেক মাশাআল্লাহ, অনেক মজা। গত পাঁচ ছয় বছর যাবত কিনছি, খুবই মজা, খুবই খুবই মজা।
তাই ভালো লাগে?
জি জি, আলহামদুলিল্লাহ।
বাহ, অনেকেই বলে কাদা বৃষ্টির মধ্যে হাটের মধ্যে যাওয়া খুব কষ্ট, অরিজিনালি কষ্ট, কিন্তু এই কষ্ট কি কষ্ট মনে হয়?
না না না, এ কষ্ট কষ্ট।
আচ্ছা, এটা কি নাসির ভাইয়ের কাছ থেকে নেওয়া হলো?
জি জি।
কেমন দামাদামি কেমন হলো?
দামাদামি অনেক হয়েছে, কিন্তু শেষমেশ কত গরুর দাম চার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার।
জি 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 দিয়েছে দিয়েছে।
খুব দামাদামি টানাটানির পরে দিয়েছে তো? গরু নিয়ে খুশি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। এবার নাসির ভাই আছে। নাসির ভাই, এটা কিভাবে দামাদামি কেমন কি হলো?
জি ভাই, আসলে দামাদামির বিষয়টা হলো, এই ছেলেটা যদি বলে আঙ্কেল দেন, দুই তিনবার যদি বলে আপনি কি আর রাখতে পারবেন বলেন?
জি, হ্যাঁ হ্যাঁ,
লাভ লোকসানটা বড় কথা না।
আচ্ছা,
আর চার চার বছর ধরে গরু নেই, তে মার্শাল্লাহ গরুটা দেখেন তার সুটাম দেহ ঠিক আছে, কালার, এবং গরুটার বংশগতভাবে হলো উলবাড়ি।
হ্যাঁ, জি জি, উলবাড়ি, উলবাড়ি ক্রস হয়েছে মনে হয় একটু শাহিওয়ালের সাথে।
উলবাড়ি, হ্যাঁ হ্যাঁ, উল হ্যাঁ সাইওয়ালের সাথে কথা হচ্ছে উলবাড়ি।
আচ্ছা,
তো মানুষ উলবাড়ি দশ লাখ পনেরো লাখ করে চাচ্ছে, আমি ইনশাল্লাহ চার লাখে বেচলাম।
হ্যাঁ, জি,
এবং এই যেখানে গরুটা যাবে আমি আশাবাদী যে ওই এলাকায় যদি এই গরুটা দেখে তা আমি আরও দশটা গরু বেচতে পারবো, এই আশা ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাআল্লাহ। না, আপনারা তো আগে ব্রাহ্মা বলতেন, ব্রাহ্মা বললেই একটু দাম বাড়তো।
না ব্রাহ্মা,
এটা কি ব্রাহ্মা বা এগুলোর ক্রস হবে মনে হয় সব মিলিয়ে, ব্রাহ্মা শাহিওয়াল।
হ্যাঁ ব্রাহ্মা ব্রাহ্মা আসলে আমেরিকান ব্রাহ্মা তো নাই বাংলাদেশে।
জি জি
এখন যেগুলা আছে এগুলা হয়তো খামারিরা বানাইছে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করছে, এই দেশের গালাই আছে, কিন্তু অরিজিনাল আমেরিকাটা তো আর নাই, আর আমরা এটা পাইও না।
জি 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 জি।
মার্শাল্লাহ গরুটা খুব সুন্দর।
থাকলেও যত সামান্য দুই চারটা আছে, একটু আড়ালে আবডালে আছে।
হ্যাঁ আছে, হ্যাঁ আড়ালে আবডালে আছে। জি ভাই,
এই তো যাই হোক, আপনি এটা চারিয়ে দিয়েছেন, কথা ফাইনাল তো?
জি ভাই স্যার, জি ভাই ফাইনাল।
গরু দিয়ে খুশি তো মন থেকে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ অন্তরের থেকে দিচ্ছে।
নেন একটু হাত বুলিয়ে দেই, আলহামদুলিল্লাহ বলে। রে আলহামদুলিল্লাহ, সুঠামদের একটা গরু চার লাখে কিন্তু হয়ে গেল। অনেকেই বলবে ব্রাহ্মা ক্রস, যেহেতু একটু অ্যাশ কালার এবং গরুর গঠন, পা, নাভি, কম্বল, শাহিওয়াল আর উলবাড়ি ক্রস বা যাই বলি না কেন, মাশাআল্লাহ গরুটা সুন্দর, এটা হচ্ছে বড় বিষয়। এখন নিয়ে যাবেন, আপনি খুশি তো?
জি জি অবশ্যই। জি জি আলহামদুলিল্লাহ খুশি।
বাহ বাহ আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে, যদি একটু বেশি কথা বলছি সামনে পিছনে দেখার জন্য, জনগণের কাছে আরেকবার জানতে চাই, ভাই গরুটা কেমন হলো? সবাই যেহেতু ভালো বলছে, আমারও ভালো লেগেছে, ক্রেতার ভালো, যেহেতু কোরবানির জিনিস, সুতরাং আমরা মহান রবের কাছে প্রার্থনাই করব, মহান রব যাতে ওনাদের এই কোরবানিটি কবুল করেন, আমিন। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর আর একটা গরু কিন্তু আমরা দেখছি এরই মধ্যে কোরবানির জন্য হয়েছে। ভাই একটু বলেন কেমন হলো গরুটা? বাহ ভালো হয়েছে। এই যে বাবুরা আর একটা গরু নিয়েছে, এটা তোমাদের দুই নম্বর গরু, দ্বিতীয় গরু।
সেকেন্ড গরু। জি জি
আচ্ছা, এটা কি দেখে পছন্দ করেছো? সুন্দর করে মালা লাগিয়েছো, মাথায় দেখি একটু খুব সুন্দর করে তাজ পরিয়েছো, এটা কি তুমি করেছো?
জি জি জি, চট্টগ্রাম থেকে আনছি মালা।
তোমার এগুলো ভালো লাগে? এই মালা চট্টগ্রাম থেকে এনেছো?
জি।
ওয়াও, ওর জন্য হাততালি হবে একটু ভাই। ও চট্টগ্রাম থেকে এনেছে। এটা এটা কি দেখে পছন্দ করেছো?
কালার, সুঠাম দেহ।
কালার, সুঠাম দেহ, কালার এবং সুঠাম দেহ নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আহ ভাইয়াকে আবার একটু বলতে চাই, সেই বড় একটা গরু দেখলাম, এরপরে আবার সুন্দর একেবারে দেশি লাল কালারের শাহিওয়ালার একটা গরু, এই একই কথা, এটা কি দেখে পছন্দ হলো?
না মাশাল্লাহ, শাহিওয়াল গরু, লাল রং, সুঠাম দেহ, that's it, ডান.
জি হ্যাঁ, বাহ, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। বাবা এটা কত পড়েছে তুমি জানো?
এক লক্ষ তিয়াত্তর হাজার।
এক লক্ষ তিয়াত্তর হাজার। দর্শক দেখেন, এক লক্ষ তিয়াত্তর হাজারের সুন্দর একটা গরু নিয়েছে। ভাই গরুটা ঠিক আছে তো? এক লক্ষ তিয়াত্তর হাজারে হয়ে গেল। আমরা একটু আলহামদুলিল্লাহ বলবো, আসো। আলহামদুলিল্লাহ, এক লক্ষ তিয়াত্তর। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর সুঠাম দেহের গরু কিন্তু এই মাত্র কিন্তু কোরবানির জন্য বিক্রি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। আমার এক ক্রেতা ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছিলেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আমরা হচ্ছে মাধবপুর থেকে, হবিগঞ্জ জেলা।
হবিগঞ্জ থেকে আসছেন। এই গাবতলীর হাটে দুটো গরু নিয়ে ফেললেন, একটু বলবেন এটা কি দেখে পছন্দ করলেন?
জি জি।
আসলে গরু সুন্দর লাগছে ওই জন্য নিলাম আর কি, দুইটা একই রকম গরু নিলাম, পছন্দ ভালো লাগছে। বিশেষ করে আমার বড় ভাইয়ের ভালো লাগছে, কাজী সোহেল রানার ভালো লাগছে, ভাইয়ের নিজে এসে নিয়ে গেছে, আমার ভাই আসছিল নিয়ে গেছে।
বিশেষ কি বৈশিষ্ট্য যে? জি আচ্ছা, দেখে শুনে হয়ে গেছে।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি হলো?
দুইটা গরু আমরা মানে রুয়ানা ছাড়া এগারো লক্ষ টাকা দিয়ে নিচ্ছি আর দুইটা।
হ্যাঁ আচ্ছা, দুইটা দুইটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু। গরু নিয়ে আপনারা খুশি তো?
জি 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 জি, নাসির ভাইয়ের গরু।
এটা কি নাসির ভাইয়ের গরু?
নাসির ভাইয়ের কথা ভালো লাগছে, নাসির ভাইয়ের কথা পছন্দ হয়েছে আমাদের, ব্যবহারও অত্যন্ত সুন্দর, সেজন্য নাসির ভাইয়ের গরুর গুলো ভালো লাগছে, সেজন্য নিলাম, নাসির ভাইয়ের কথার কারণে নিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি আচ্ছা, বাহ, খুশি হয়ে গেলাম। ভাই গরুগুলো কেমন হয়েছে? বাহ বাহ, নাসির ভাই একটু বলবেন, এই যে গরুটা দিলেন, এটা বিশেষ কি সৌন্দর্য আপনার কাছে ভালো লাগে?
এটা সৌন্দর্যর ভিতরে ভাই তার চোষ, শিং এবং সুটাম দেহ।
জি জি, আছে কাছে, আপনি ফোন দিতেছে, আমার নাম্বার দিয়ে,
জি
এবার একটা কথা ভাইরা বলছে
জি
আমার নাম্বার দিয়ে ফোন দিতে।
যে আপনার চ্যানেল দেখে আইছি, আমরা Chaka Bangla দেখে আসছি হবিগঞ্জ থেকে, আপনারা দেখছি একমাত্র কারণই হলো Chaka Bangla, নাহলে তো আর দেখতে পেতাম না।
জি
ভাইয়ের বড় ভাই কইছে যে আমরা বাড়ি বসে বসে দেখছি।
আচ্ছা আচ্ছা
তো আপনার কথার উপরে নির্ভর করে জায়গা এত দূর থেকে আইছে, সম্পর্ক করলাম, যদি ভালো হয় প্রতিবার নিব, এই আশা আমার দিয়ে গেছে।
জি, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। গরু কটা বিক্রি হলো আজকে?
তেরো পিস হয়েছে।
তেরো পিস, মাশাআল্লাহ। আমরা একটু সামনের গরুটা একটু দেখাতে চাই একটু, কারণ এই পাশের গরুটা আমরা একটু দেখতে পেরেছি, সামনের গরুটা কিন্তু এখনো দেখা যায় নাই ক্যামেরায়। আসলে ক্যামেরায় বোঝা যায় না সাইজটা কত বড়। আমরা যদিও পিছনেরটা দেখেছি, এবার সামনেরটা একটু দেখতে চাই। একটু সরেন, একটু সরেন, একটু ধাক্কা দেন গরুটা। ওই পাশে আপনি যান গিয়ে, হ্যাঁ হ্যাঁ, এক আস্তে আস্তে, এই তো, বাহ বাহ বাহ। এইবার মোটামুটি বোঝা যাচ্ছে যে দেখেন গরুটার উচ্চতা, যদিও হ্যাঁ এই সমান হলে মোটামুটি নাকি এই। বাহ ভাই, কালারটা কেমন মনে হয়েছে?
কালারটা সুন্দর সুন্দর।
নিখুঁত আছে তো
জি জি, সবার কাছে সুন্দর হইলে কোরবানির গরু সবার কাছে ভালো লাগলে, আমাদের কাছে তো ভালো লাগছে সেজন্য নিছি, বাকি সবার কাছে ভালো লাগলে গরু সুন্দর, শখের জিনিস।
ভাই? ভাই সবার কাছে ভালো লাগছে তো? ভালো লাগছে। আচ্ছা, অনেক লোকজন জমে গেছে, স্বাভাবিক কোরবানি ঈদের কিন্তু একটা আমেজ আনন্দ, সবাই দেখে যে কার গরুটা কেমন হলো। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, অবশ্যই মন্তব্য করবেন। তবে যেহেতু কোরবানির জিনিস, আমরা সবার কাছে অনুরোধ করব ওনাদের এই কোরবানি যাতে মহান রাব্বুল আলামিন কবুল করেন, এই জন্য আমরা সবাই বলবো আমিন আমিন। তো যাই হোক, দুই দুটো গরু এগারো লক্ষ টাকা হয়ে গেছে। আমরা একটু আলহামদুলিল্লাহ বলবো, হাত দিব যে আসতে হাত বুলে দিব আলহামদুলিল্লাহ।